আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary-তে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে আলু দিয়ে বাতাসি মাছ রান্না। এই আলু দিয়ে বাতাসি মাছ রান্না করতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বাতাসি মাছ নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণ, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। টমেটো একটা, একটা ফ্রোজেন টমেটো আর ধনিয়া পাতা কুচি, একটা আলু এভাবে কুচি করে নিয়েছি। এখানে আধা কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টি কাঁচামরিচ এভাবে মাঝখানে চিড়ে নিয়েছি, মরিচ এক চামচ, হলুদের গুঁড়ো আধা চামচ, লবণ স্বাদ মতো, জিরার গুঁড়ো আধা চামচ, আদা বাটা আধা চামচ, রসুন বাটা আধা চামচ, পেঁয়াজ এক চামচ, পেঁয়াজ বাটা। রান্না করার জন্য সয়াবিন তেল। এই বাতাসি মাছ রান্না কীভাবে করতে হবে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ফ্রাই প্যান কড়াইটি চুলায় বসিয়ে দিয়েছি, আর এখানে আমি তেল দিব পরিমাণ মতো, পাঁচ ছয় চামচের মতো। এখন তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা আমি একটু বাদামি বর্ণের করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা বাদামি বর্ণের হয়ে এসেছে। এখন আমি একে একে কাটা আর বাটা মশলাগুলো দিয়ে দিব, গুঁড়ার বাটা মশলাটা দিয়ে আমি একটু নেড়ে সাথে টমেটো কুচিটাও দিয়ে দিব। দিয়ে আমি এখন মশলাটা একটু ভালো মতো কষাবো দুই তিনবার পানি দিয়ে। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব এক চামচ। একটু নেড়ে নিব। তারপর এখন আমি আলুটা দিয়ে দিব, এই যে আলু কুচিটা দিয়ে এই যে আমি আলুটা আবার একটু কষিয়ে নিব। এই যে আলুটা কষাতে কষাতে আলুটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এই যে বাতাসি মাছটা দিয়ে দিব। বাতাসি মাছটা দিয়ে আবার একটু ভালো মতো নেড়ে এখন আমি অল্প একটু গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে এই যে আমি এখন কাঁচামরিচটা দিয়ে দিব, আর নামানোর আগে ধনিয়া পাতাটা দিয়ে দিব। এখন আমি ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই যে আমি দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখছি, হ্যাঁ তেলের উপর উঠে এসেছে। এখন আমি এই যে ধনিয়া পাতা কুচিটা এভাবে ছিটিয়ে দিব, দিয়ে আবার এক মিনিট ঢেকে পরিবেশন করে দেখা। রান্না করে ফেললাম আলু দিয়ে বাতাসি মাছের তরকারি। এটা খেতে বেশ ভালো লাগে, এটা সাদা ভাতের সাথেই খেতে বেশি ভালো লাগে। আমার এই চ্যানেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।